আপনিও কি টেনশনে আছেন যে আপনার YouTube এর জন্য নেক্সট ভিডিওটা কি রকমের হবে বা কি টাইপের আপনি ভিডিও আপনি বানাতে চান? আপনি যদি এই প্রবলেমটায় থাকেন তাহলে কিন্তু আমি আপনার জন্য সুন্দর একটা সলিউশন নিয়ে আসছি। এখন YouTube আপনাকে নিজে বলে দেবে যে আপনার নেক্সট ভিডিওটা কোন টপিকের উপরে হতে পারে। আপনি যদি টপিক খুঁজতে খুঁজতে অনেক ই হয়ে যান, পাগলের মতো হয়ে যান বা ক্রেজির মতো হয়ে যান যে আপনি কি টপিকে আপনি ভিডিও বানাবেন, নেক্সট ভিডিওটা আপনার কি হবে, তাহলে আমি আপনার জন্য সুন্দর একটা সমাধান নিয়ে আসছি। এখন YouTube কিন্তু আপনাকে নিজেই বলে দিবে যে আপনার নেক্সট ভিডিওটা আপনি কোন টপিকে বানাইলে আপনার সবচাইতে বেশি ভিউ হবে এবং কি আপনার ভিডিওটা ভাইরাল হবে। আজকে আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটা যদি আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে আপনি নেক্সট ভিডিওটা কি রকমের হবে সেটা কিন্তু আপনার YouTube থেকেই আপনি বের করতে পারবেন যে আপনি নেক্সট যে ভিডিওটা বানাবেন সেই ভিডিওটা কোন টপিকে আপনার হতে হবে বা কিরকম ভিডিও হলে আপনার ভিডিওটা ভাইরাল হবে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত একদম স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো যে আপনি কিভাবে আপনি এই যে YouTube থেকেই আপনি নেক্সট আপনার ভিডিওর যে ইটা আছে সেটার ই নেবেন। ওকে, তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক।
আপনার নেক্সট ভিডিওটা কোন টপিকের হবে সেটা যদি আপনি YouTube থেকেই দেখতে চান তাহলে আপনাকে ওয়াইটি স্টুডিওটা ওপেন করতে হবে অবশ্যই। ওকে, ওয়াইটি স্টুডিওটা যখন আপনি ওপেন করবেন তখন এই যে কন্ট এই যে অ্যানালাইটিক্স এখানে আসবেন। ওকে, এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ট্রেন্ড নামে একটা অপশন আছে, এখানে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এই যে ওকে, এই যে এখানে কিন্তু ট্রেন্ডের যে এইটা আছে সেটা কিন্তু দেখাইতেছে। ওকে, তো এই যে সার্চ এক্সপ্লোর টপিক, ওকে, আপনি এখানে ক্লিক করলে এই যে টপ সার্চ, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমার নেক্সট যে ভিডিওটা আমি যদি বানাই এই টপিকে তাহলে কিন্তু আমার ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। দেখতে পারতেছেন এখানে iPhone fifteen pro plus sale, যেহেতু আমি মোবাইল সেলিং এর যে ভিডিওগুলো আপলোড করছি তো সেই জন্য কিন্তু ওইখানে বলতেছে যে iPhone sixteen pro max today new iPhone sixteen. তো আমি যদি এই টপিকে ভিডিও বানাই এখন কিন্তু আমার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হওয়ার চান্স থাকবে। ওকে, তো এই যে দেখতে পাচ্ছেন রিকনেক্ট, এই যে আমি যেই টপিকের ভিডিওগুলো বানাই এই টপিকে কিন্তু এই যে এখানে অনেকগুলা ভিডিও কিন্তু আমাকে দেখাইতেছে, ঠিক আছে। তো এখন কিন্তু আপনাকে আর ওই যে কষ্ট করে ই করতে হবে না, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছেন আমার কন্টেন্ট, যেহেতু আমি এই যে মোবাইল সেলিং এর যে ভিডিওগুলো এগুলো কিন্তু আপলোড করছিলাম, তো সেই কারণেই কিন্তু এই যে ট্রেন্ডে আসার সাথে সাথে এখানে কিন্তু আমাকে দেখাই দিতেছে যে আমার নেক্সট ভিডিওটি যদি এই যে এই টপিকের ভিতরে হয় তাহলে কিন্তু ভিউয়ার্স আসবে এবং কি আমার ভিডিওগুলা ভাইরাল হওয়ার হান্ড্রেড পার্সেন্ট চান্স থাকবে। তো এখন থেকে কিন্তু আপনি এই যে আপনার YouTube ওয়াই স্টুডিওতে আসার পর এই যে এখানে যদি আসেন, এই যে অ্যানালাইটিক্স, এখানে আসলেই কিন্তু আপনি এই যে ট্রেন্ডিং, যে ভিডিওগুলো ট্রেন্ডিং এ চলতেছে সেইগুলা কিন্তু আপনি এই টপিক এখান থেকে উঠায় আপনি নেক্সট যে ভিডিওটা সেটা কিন্তু আপনি আপনার নিজের YouTube চ্যানেলের জন্য বানাইতে পারবেন। যে আপনি যেই টপিকে ভিডিও বানান ঠিক সেই টপিকগুলাই এখানে কিন্তু শো করবে। ওকে, তো আপনি যে টপিকে ধরেন আপনি ব্লগ ভিডিও বানাইতেছেন, তো ব্লগ ভিডিও বানানোর জন্য কোন ধরনের ব্লগ এখানে বেশি করব সেটাও কিন্তু আসবে। এবং কি আপনি যদি টিপস ভিডিও বানান, টিপস কি টিপস আপনি নেক্সট ভিডিওটা কি টিপসের হবে সেটাও কিন্তু এখানে আসবো। তো আপনি যদি এরকম ভাবে এখন এই এখানে দেখে দেখে আপনি আপনার ইউটিউবের ভিডিওগুলো আপলোড করেন, তাহলে কিন্তু আপনি সুন্দর একটা ভিডিও আপলোড করতেও পারবেন। আপনার নেক্সট ভিডিওর জন্য আপনাকে কোনো টেনশনও করতে হবে না, এবং কি আপনি নেক্সট যে ভিডিওটা আপনি আপলোড করবেন সেটা কিন্তু ভাইরাল হওয়ার হান্ড্রেড পার্সেন্ট চান্স থাকবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, কারণ আমি এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু প্রতিনিয়তই আমি নিয়ে এসে থাকি। তো অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।